দাদি হদিকিন হতা হইতো হইতো দে লুডি ফিডে হদু দি চিতল ফিডে মধু দি, আবার আরকান হইতো দে চিতল ফিডে গঞ্জালি লুডি ফিডে মঞ্জালি। আজি ওনারা লয় শেয়ার করছুম দে নো ফেইল চিতই পিঠা। চিতল ফিডে ইন একবারে নো ফেল একশো পার্সেন্ট। আর এই রেসিপি ফলো করি যদি যারা জিন্দগির মধ্যে ফিডে ন বানন না, ইতারার ফিডেও কিন্তু খুব সুন্দর একদম নরম সফট তুলতুলে চিতল ফিডে হইব। তো একবারে একশো পার্সেন্ট একশো একশো পার্সেন্ট নো ফেল। তো এটা আই আদের লই দি চিনি গুঁড়ো চইল, চিনি গুঁড়ো চইল দিয়ে চিতল পিঠা খাইলে কিন্তু খুব মজা হয়। চিনি গুঁড়ো চইলের খুশবু আছে, খাইলে জিরে চইলে আর কি বহুত সুন্দর খুশবু আই. তো আই বালা করি সচালি সচালি দুইয়েরে তারপরে ইন ভিজে দিম দে, কিন্তু ওভারনাইট সকালে ভিজে দিলি সকালে ভিজে দিলি সন্ধ্যায় পিঠা বানাইতে পারবেন, রাতে ভিজে দিলি সকালে পিঠা বানাইতে পারবেন, এরকম আর কি। তাই চলিন সকালে ভিজে দিয়ে দি এখন সন্ধ্যার মধ্যে আইয়ের পিঠা বানাই পেলাই ইন প্রস্তুত করি। তো ব্লেন্ডার জগ আছে যে জগ জগত নাই দিলে ফেলার বোধ হদে চলিন ফিসিম কেন করি। আচ্ছা চলিন লইয়ারে এখন এক চামচ দি দি ভাত রান্না করা ভাত দি দি এক চামচ আর দি দি আধা চামচ লবণ। এখন পানি দি দি ইনল কি ন গরম পানি, গরম পানি দে ইন কিন্তু একবারে বেশি গরম পানি ন বেশি ঠান্ডাও নয় এরকম, মানে আত দিলি কিছুক্ষণ রাখিলি মানে কানা কানা ফুরা যাইব এই ধরনের গরম পানি। তো গরম পানি দি যেদিন চল দি আর উদ্দি আধা ইঞ্চি মতো, মানে আধা ইঞ্চি মতো উদ্দি করে দিই পানি দিয়ে মানে কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পর পর ব্লেন্ডারের খানিকুন চলাই, আবার এক মিনিট মতো চলাই, আবার দুই তিন সেকেন্ড বন্ধ রাখি, আবার এক মিনিট মতো চলাই, এলে করি করি মানে পাঁচ ছয় সাত আট বার করি আর চলাই একদম সন একদম মিহি হয়ে গিয়ে একবারে ব্যাগ দিন একবারে সম্পূর্ণ ফুঙ্কনে ফুঙ্কনে বুঝাই দি ওনারা চিতল ফিডেও যেন কি ওনারা বানাতে সময় তেলে ফেল নয় পানি। তা এখন দি ফেলাই দেখি নারকুল খোরাইয়ে নারকুল ইন হলদি মার্কেটত তুন খোরাই নি দেতা লেখানা হালা হালা হাসরা টাসরা কই দি নাই সাব করি লই ফেলাই। তো ঘরত খোরাইলে কানা আরা পরিষ্কার করি খোরাই আর তুই তারা ওই নারকেলের মালার হাসরা টাসরা দু গুড়ি টুড়ি দেয় তালাই। তাইতে তুই নারকেল দিয়ানোর পরে হাতে লাগিয়ে দে হামি আর কিনি হত হয়ে গিয়ে তো এতালাই আবার দি ফেলাই দি পানি। তো এখন কিন্তু পানি দিন দিন গরম পানি না, আবার ইন এখানে ঠান্ডা পানি নর্মাল পানি আর কি। আচ্ছা আবার বালা করি চামিচ দি বালা করি গোলাই দি যাতে ওই নারকেল তাই ফ্রিজে তুন দি এতালাই। তো ওই নারকেল এখানে দলা দলা রই তোর দেহে তো করাই নাই খুলে তালাই। তো ব্যাটারি বে কিন্তু এরকম পরিব, চিতল ফিডের খামি বে কিন্তু এরকম পাতলাম পরিব, এরকম বেশি ঘন লাগতো না আবার বেশি পাতলা লাগতো না। তো এখন ইন্ডিয়া কান আই চিতল ফিডের সাজ দি ফেলাই চুলত ইয়ে নাই মার্বেল কোটিং ওর কিছুদিন আগে মার্কেটে কিনিলাম যে চিতল পিঠা বানাই ফেলাই, আজি ইয়ে নাম দি প্রথম ট্রাই করি। তো আই একই চামিচি এক চামিচ এক চামিচ গড়ি করে দির এই মানে একদম ফুল ফুল করে দি দি একদিন সমান সমান হইব ফিডে। তো এই ফিডে চাষ ইয়েন নাই দি ফ্যান ইয়েন সাইরগেন হল আর কি। তো এক কুয়ারে সাইরগেন ফিডে বানাই ফেলাইম খুব সুন্দরভাবে, এত যে সফট এত যে সফট একদম একশো percent hundred percent hundred percent no fail. ওনারা যদি এই রেসিপি আর চিতল ফিডের রেসিপি এলে করে ফলো করে যদি ফুল একদম সেম সেম I যাইলে দিলে হই এলে করে যদি বানাও না একবারে জিন্দেগির যেই ফিডে ন বানাই বের ফিডেও কিন্তু একদম perfect hundred percent hundred percent সুন্দর হইব। তো এলে করি একশো পার্সেন্ট নো ফেল চিতল ফিডে ওনারাও বানাই ফেলাইবেন। তো এখন একান তো চিতল ফিডে বানাই মা হব এতক্ষণ তো বাসন দিও তো এই তো তিরি তিরি ন দেখা কেন হইল ই মানে ভিতরে নরম ই নাকি ছিদ্র টিদ্র ই না নয়।
তো এখন একখান ওনারা সিরিয়ারে দেখাই। তো সন একদম পারফেক্ট, পারফেক্ট বলতে পারফেক্ট, এত যে নরম হই। তারপরে একদম ছিদ্র ছিদ্র চিতল পিঠা তো ভিতরে ছিদ্র ছিদ্র পরে ছিদ্র নইলে কিন্তু চিতল পিঠা নুমাই হাতেও মজা না লাগিলে। আর যেহেতু নারকেল দিয়ে বানাই তো এনে হা যাইবো। এখন গরু গুস্ত দিয়ে, আঁশের গুস্ত দি, তারপরে কুড়োর গুস্ত দি, তলর গুস্ত দিয়ে হইতে যে হন তার হাড়ির জুল দিয়ে কিন্তু হা যায়। কিন্তু আর আসর থাকতে পিঠে বানাইলে আর দাদি হদিকিন হতা হইতো হইতো দে লুড়ি পিঠে হদু দি, চিতল পিঠে মধু দি। আবার আরকান হইতো দে চিতল পিঠে গঞ্জালি, লুড়ি পিঠে মঞ্জালি।